নির্বাচন এবং সংস্কার আমরা ঐক্যমতে পৌঁছেছি যে প্রয়োজনীয় সংস্কার হওয়ার পরই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বেই সংস্কার সম্পন্নর পরই দ্রুত সময় জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছেছি আর একটা এর সাথে আমরা বলছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হওয়ার ব্যাপারে এটা আমরা ঐক্যমতে পৌঁছেছি আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি বর্তমানে যে নারী নীতি সংস্কার যে কমিশন সেখানে ইসলাম বিরোধী এবং ধর্ম বিরোধী যে নিয়ম নীতি এবং আইনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আমরা বাতিল করার ব্যাপারে অকমত আমরা পোষণ করেছি একমত হয়েছি আর একটা বিষয় হল যে যারা নাকি এ দেশ এবং এই দেশের মাটি মানুষের বিরুদ্ধে গণহত্যা গুম এক কথায় আমাদের দেশের টাকা পাচার বিদেশে সাথে সাথে যারা নাকি ফ্যাসিস্ট চরিত্রে মাধ্যমে যে আমাদের দেশকে অশান্তি করেছিল হাজার হাজার মায়ের করে খালি করেছ করে করেছিল তাদের দ্রুত সময় বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে এটা আমরা দৃশ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা তৈরি এটাকে বাড়াবার জন্য আমরা ওখানে পৌঁছেছি আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যমাত হওয়া যাতে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদ কখনোই কোনোভাবেই প্রতিষ্ঠিত না না হতে পারে এ ব্যাপারে আমরা ঐক্যমাত একাত্রিত আমরা পোষণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ এরপরে আমরা এ দেশটা যেন সুন্দর একটা দেশে পরিণত হয় এই জন্য আমরা অনেক আলোচনা করেছি বিগত দিনের রাজনৈতিক এবং আমাদের অবস্থান তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুন্দর কোন রাজনৈতিক ধারা এবং কোন সুন্দর দেশ আমরা যারা পরিচালনা করছে তাদের মধ্যেও পাই নাই এখন আমরা চাইতেছি গণঅধিকার উদীয়মান একটা আলহামদুলিল্লাহ যুবকদের সংগঠন এদের বলিষ্ঠতা এবং তাদের বক্তব্য দেশের পক্ষে আমরা প্রশংসা করেছি এবং তাদেরকে আমরা একাত্রিত হয়ে যারা দেশপ্রেমিক ইসলামিক মানবতা কল্যাণ প্রেমিক যারা রয়েছি একাত্রিত হয়ে জাতীয় সরকারের রূপরেখা কীভাবে তৈরি করা যায় এ ব্যাপারে আমরা আলোচনা ধারাবাহিকতা রেখেছি সামনেও ধারাবাহিকতা চলতে আর পদ্ধতির ব্যাপারে এক আমরা হয়েছি যে আমরা বিগত তেপ্পান্ন বছরে আমরা দেখেছি যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এর মাধ্যমে কালো টাকার দৌরত্ব পেশি শক্তির ব্যবহার এবং অযোগ্য লোকগুলো সেখানে দায়িত্বে সংসদে বসে দেশকে বিভিন্ন কাজে অশান্তি করে তুলেছে এই জন্য আমরা জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি